সেরকম একটা খাঁচা মতো রেখেছে। তো ওপরে চারপাশটা তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়, দেখো খুব সুন্দর সূক্ষ্ম কাজ দিয়ে প্যান্ডেলটা করেছে, মানে চারপাশের ভিউটা জাস্ট ভালোই লাগছে দেখতে। সুন্দর একটা কোটেশন দিয়েছে যেটা তোমাদের পড়লে অবশ্যই ভালো লাগবে। পুরো ঝাড়বাতিটা তো একদম একদমই ইউনিক এখানে, বিশেষ করে মায়ের মূর্তির যে ডিজাইন সেটা তো আমার কাছে অসাধারণ লেগেছে। তো এখানে থিম যতই ছোট হোক না কেন নামগুলো কিন্তু সত্যি আকর্ষণীয় নাম। পুজোর দিন এসছি তাই এই মাচাটা রয়েছে, এখনও মায়ের গয়না পরানো অনেক বাকি, অনেক বাকি কাজ বাকি। ওয়াও, ভেতরটা তো জাস্ট যে লক্ষ্মীনারায়ণের মূর্তিটা যে করেছে মাঝখানে, জাস্ট একটা আলাদাই ভিউ চারপাশে, একটা ইউনিক টাইপসের একটা প্রতিমা করেছে এখানে। আমার মনে হয় আমার দেখা প্যান্ডেলগুলোর মধ্যে নৈহাটির বেস্ট প্যান্ডেল এটা বলেই মনে হচ্ছে, একটা ইউনিক ডিজাইনের, দারুণ লাগছে। তো এইবার যাব তারাপীঠ। এখানে পুরোপুরি কাজ সমাপ্ত হয়নি, এটা হচ্ছে তারা মায়ের মন্দির করা হয়েছে। গরম লাগছে, ঘেমে গেছো তো কপালি তান্ত্রিক। তো এইখানে এইটা জাস্ট আমার কাছে দারুণ লেগেছে কিন্তু, এই যে কালী মা আর এই যে বামাখ্যাপা এখানে এই যে সাধনা করছে। So hey viewers, welcome back to my channel and happy Diwali. তো আজকে আমি চলে আসলাম ফুলিয়া স্টেশনে। তো এখন আমি যেতে চলেছি নৈহাটি। তোমরা অনেকেই জানো কালী পুজো মানে একটা আলাদাই ভাইব নৈহাটিতে। তো ওখানে গিয়ে যা যা দেখবো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার সাথে আরও দুটো ফ্রেন্ড আছে ওইদিকে, ওরা টিকিট কাউন্টারের ওখানে অপেক্ষা করছে। তো আমি এখন যাব টিকিট কাটতে, দেন সবার সাথে দেখা হচ্ছে।
তো চলো।
টিকিট কাউন্টারের দিকে যাওয়া যাক। আমাদের এই ফুলিয়া স্টেশনের কালী মন্দিরটা অলরেডি পুজোয় বসে গেছে, তোমাদের ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি। তো এই পুজোটা মেনলি দীপাবলিতে হয় না, এটার বাৎসরিক পুজোটা হয়ে থাকে পৌষ কালী পুজোয়। তো গাইস, প্রথমে ওরা আমাকে বলেছিল ওভারব্রিজের সামনে দাঁড়িয়ে আছে। তো দেখো ওভারব্রিজের কাছে চলে আসলাম, এখনও ওদের দেখা নেই। মানে এরা সবসময় ভাই মিথ্যা কথা বলবেই, তো কি আর করা যাবে, যাই টিকিট কাউন্টারের দিকে। তো আমি চলে আসলাম টিকিট কাউন্টারের সামনে। তো বিষয়টা হচ্ছে আমাকে বললো ওভারব্রিজের কাছে আছে, বাট ওই যে ওখানে দাঁড়িয়ে মিষ্টি খাচ্ছে। আমাকে ওখানে দাঁড়াতে বললে এখন ওখানে দাঁড়িয়ে মিষ্টি খাচ্ছে। গাইস, এগুলো মানা যায়? তো খাচ্ছে খাক, এর জেটটা পরে উঠাবো। তো আমি বেরিয়েছি মাত্র 10 টাকা নিয়ে, ঠিক আছে, তাই আমি টিকিট কাটবো না।
হ্যাঁ, টিকিট কাটবি? কাটার দরকার কি, চ, টাকা বাঁচবে। এই সুরজিৎ দা ভয় পাচ্ছে, ঠিক আছে, যাওয়ার জন্য। আমি বললাম টিকিট কাটতে হবে না, এ বলছে কাটতে হবে।
তো এবার ডিকে বললো 3টাই কাটবে।
তো গাইজ এই দেখো আমাদের টিকিট কাটা কমপ্লিট, তিনটে টিকিট
এখন 2:32-এ ট্রেন আসবে, দেন আমরা যাব, ঠিক আছে। সো গাইস ফাইনালি 20 মিনিট অপেক্ষা করার পর ওই যে স্টেশনে ট্রেন ঢুকে গেছে, ট্রেনে উঠে আবার দেখা হচ্ছে। তো ট্রেনে উঠেও পড়েছি, তো এবার একটা উইন্ডো সিট দেখে বসতে হবে, দেন একবারে নৈহাটি নেমে আবার দেখা হচ্ছে, ঠিক আছে। তো চলো, তো আমরা নৈহাটি 3 নম্বর প্ল্যাটফর্মে নেমেছিলাম, দেন এখন ওভারব্রিজে করে যাচ্ছি 1 নম্বরে। ফার্স্টে বড়মার ওই দিকটা দেখে তারপর আমরা ওই দিকটায় পরে যাবো, ঠিক আছে। তো 1 নম্বরের ওভারব্রিজটা দিয়ে নিচে চলে আসলাম, তো এখন আমরা যাব বড়মার কাছে। চলো আস্তে আস্তে এগোনো যাক রাস্তা দিয়ে। তো এই সামনে দিয়ে আমাদের ঢুকতে দেবে না, এখান দিয়ে যে নো এন্ট্রি করে দিয়েছে। তো এখন হেঁটে হেঁটে যেতে হবে। তো যেতে যেতে প্রথমেই যে পুজো প্যান্ডেলটি পড়লো সেটা তোমাদের সামনে একটু তুলে ধরি। তো প্যান্ডেলটার মধ্যে কুটির শিল্প অনেকটা মানে বেশি লক্ষ্য করা যাচ্ছে। তো চলো আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া যাক। সামনে বেশ সেরকম একটা খাঁচা মতো রেখেছে। তো ওপরে চারপাশটা তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়, দেখো খুব সুন্দর সূক্ষ্ম কাজ দিয়ে প্যান্ডেলটা করেছে, মানে চারপাশের ভিউটা জাস্ট ভালোই লাগছে দেখতে। তো চলো এবার সামনের দিকে আগানো যাক। এই খাঁচার মধ্যে দেখো এটা কি রাখা হয়েছে ঠিক বুঝলাম না আমি, চলো সামনের দিকে যাওয়া যাক। তো ওপরে যেগুলো দেখতে পাচ্ছ এটা অ্যাকচুয়ালি ছেঁড়া কাপড়ের টুকরো দিয়ে তৈরি। আর এই যে মৌচাক করেছে, আর মৌমাছিটাও হচ্ছে সত্যি সেরা, মৌমাছিটা হেভি লাগছে মৌচাকটা এখানে। আর পাশে এগুলো গাছের ডাল দিয়ে এরকম জোট করে করে বেঁধে এপাশে সাজিয়ে রেখেছে। তো এবার ভেতরে গিয়ে মাতৃমূর্তিটা দর্শন করব, চলো। মায়ের মুখটি বেশ মিষ্টি আছে। তো এত সুন্দর সূক্ষ্ম কাজে প্যান্ডেলটা যেভাবে সাজিয়ে তুলেছে আমার কাছে তো জাস্ট অসাধারণ লাগছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবে। তো চলো এবার পরবর্তী প্যান্ডেলে যাওয়া যাক। বেরিয়ে পড়লাম আবারও রাস্তা ধরে সোজা হেঁটে যাওয়ার উদ্দেশ্যে। তো এতটা রাস্তা হাঁটার পর অবশেষে ব্যারিকেডটা শেষ হলো। এইবার এই রাস্তাটা সোজা যাবে গঙ্গার দিকে, দেন গঙ্গার ঘাট হয়ে ওই পাশ দিয়ে আমরা ঢুকবো বড়মার মন্দিরের ওখানে। তো যেতে যেতে আরও দু একটা হয়তো প্যান্ডেল পড়বে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো স্কিপ না করে। তো এইবার দেখো এই একটা স্কুল মাঠের এখানে থিম হচ্ছে এদের কর্ষণ। তো চলো সামনের দিকে যাওয়া যাক। এটার ভেতরে ছোটোখাটো জায়গার মধ্যে প্যান্ডেলটা বেশ ভালোই করেছে। আর দুপাশে দুটি এই কালী মায়ের মূর্তি শোলা দিয়ে বানিয়েছে। আর ওপরে খুব সুন্দর একটা কোটেশন দিয়েছে, যেটা তোমাদের পড়লে অবশ্যই ভালো লাগবে। তোমরা একবার ভিডিওটা পজ করে কোটেশনটা পড়ে নেবে। আর আশেপাশের ডিজাইন তো দেখছোই, কিন্তু গাইজ ভেতরের লুকটা কিন্তু জাস্ট অসাধারণ লাগছে দেখতে। এখানে কিছু পুরাতন যুগের দৈনন্দিন জীবনের কিছু দৃশ্য তুলে ধরেছে, সবটা দেখাচ্ছি তোমাদের ঘুরে ঘুরে। দু ধার দিয়েই বেশ ভালো সাজিয়েছে। আর এখানে মায়ের মূর্তির ডিজাইনটা জাস্ট আমার কাছে অসাধারণ লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবে। আর ওপরে ঝাড়বাতিটা তো একদম একদমই ইউনিক এখানে। তো তোমাদের পুরো প্যান্ডেলটা ঘুরিয়ে দেখালাম এখানে, তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। প্যান্ডেলটা সত্যি একটা ইউনিক করেছে এখানে, মানে বিশেষ করে মায়ের মূর্তির যে ডিজাইন সেটা তো আমার কাছে অসাধারণ লেগেছে। তো চলো এবার পরবর্তী প্যান্ডেলের দিকে যাওয়া যাক।
ভিডিও করছি আর দুটোই বিরাট বোরিং হচ্ছে, ঠিক আছে? তো I do not mind, কারণ আমি ভিডিও করবো তোমাদের জন্য। তোমরা আমাদের যতটা লাইক শেয়ার করেছো দুর্গাপুজোর ভিডিওগুলোতে, আমি অনেকদিন ভিডিও ছাড়তে পারিনি, তো এরা যাই মাইন্ড করুক আমার তাতে কোনো আসে যায় না, ভিডিও হবে, তাই তো বস? চলো পরবর্তী প্যান্ডেলে যাওয়া যাক এবার।
তো এখানে থিম যতই ছোট হোক না কেন, নামগুলো কিন্তু সত্যি আকর্ষণীয় নাম। এই ঠাকুরটিও বেশ মিষ্টি আছে।
সো গঙ্গার পাড়ের ভিউটা না জাস্ট অসাধারণ লাগে আমার কাছে, মানে একটা গঙ্গার পাড় মানে আমার কাছে জাস্ট অসাধারণ, ফিলিংটাই আলাদা। হ্যাঁ ডিকে, ভিউটা কেমন লাগছে ভাই?
তো গঙ্গার পাড়ের এই সুন্দর মুহূর্তের ভিউটা তোমাদের সামনে কিছুটা তুলে ধরার চেষ্টা করলাম।
ওই ঘাটে বেশি লোকজন ছিল বলে ওই ঘাটটায় দাঁড়ালাম না, এই ঘাটটায় আসলাম।
তো চলো এবার বড় মায়ের দর্শনের দিকে এগোনো যাক। এই ঘাট থেকে সোজা ভক্তরা ডন্ডি কেটে কেটে বড় মার সামনে যাবে। আর এই পাশটা দিয়ে ছোট্ট ব্যারিকেডের মাধ্যমে আমাদের এই ঠাকুর দেখার লাইনটা করেছে। তোমরা দেখতে পাচ্ছ কদমতলা কালীপুজো সমিতির কালী ঠাকুর এটা। যেহেতু আজকে পুজোর দিন, তাই সামনে এখনও বাঁশ রাখা আছে, বাঁশের মাচা টাচা, কারণ মাকে সাজানো হয়নি এখনও ঠিকঠাক করে। তো এইবার আমরা এগিয়ে যাচ্ছি বড় মায়ের মন্দিরের দিকে। সামনে দেখতে পাচ্ছ নৈহাটির বড় কালী পুজো। তো জুম করে দেখানোর চেষ্টা করছি, যেহেতু সামনে বাঁশ টাস মাচা টাচা দেওয়া আছে সেহেতু অতটাও ভালো করে হয়তো দেখাতে পারবো না, কিন্তু যতটুকুনি পারবো দেখানোর চেষ্টা করব। দেখো পাশ থেকে তোমাদের মায়ের মুখটা দেখানোর চেষ্টা করছি, যতটা সম্ভব চেষ্টা করছি আমি দেখানোর। তো আশা করি চোখ দুটো আর মুখটা কোনোরকম বোঝা যাচ্ছে। যেহেতু আমরা আজকে পুজোর দিন এসেছি, তাই এই মাচাটা রয়েছে, এখনও মায়ের গয়না পরানো অনেক বাকি, অনেক বাকি কাজ বাকি এখনও মাকে সাজানোর জন্য। তো এবার আমি হালকা একটু জুম করে দেখাচ্ছি তোমাদের মুখটা। তো গাইজ এবার ওই মন্দির থেকে বেরিয়ে পড়লাম, এবার এখান থেকে একটু কচুরি খাবো, দেন রেলের ওই পারে যাবো এবার। তো গাইজ খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা ওভারব্রিজ দিয়ে পার হচ্ছি 6 নম্বরের উপরে যে কটা প্যান্ডেল আছে, যে কটা পারবো তোমাদের সামনে তুলে ধরবো। চলো যাওয়া যাক। তো 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে স্টেশন রোড ধরে সোজা রাস্তা দিয়ে যেতে থাকছি। লাইটিংগুলো এখানে জাস্ট ইউনিক করেছে, আর বক্স সেট আপের তো কোনো কথাই হবে না এখানে, জাস্ট দারুণ বক্স সেট আপ গাইজ। এখানে 2 পেয়ারের বক্স দিয়েছে, সেই বাজাচ্ছে। তো দেখতে পাচ্ছ আমি এখন চলে এসেছি নৈহাটি হকার্স ইউনিয়নের পক্ষ থেকে যে প্যান্ডেল থিমটা, তো লাইটিংটা বেশ দারুণ করেছে। চলো ভেতরে প্রবেশ করা যাক। ওয়াও, ভেতরটা তো জাস্ট চমকানো, জাস্ট চমক, দারুণ করেছে ভেতরটা। তো অ্যাভারেজ দিক থেকে আমার ক্যামেরার যেহেতু কোয়ালিটি খারাপ, সেহেতু মানে এত সুন্দর প্যান্ডেলটাকে আমি ঠিকঠাকভাবে দেখাতে পারছি না, তার জন্য আমি খুবই দুঃখিত। তো এইখানে এই যে লক্ষ্মীনারায়ণের মূর্তিটা যে করেছে মাঝখানে, জাস্ট একটা আলাদাই ভিউ চারপাশে।
পুরোটাই থার্মোকল দিয়ে করা সম্ভবত। আর মায়ের মূর্তিটা তো কোনো কথাই হবে না, জাস্ট অপরূপ সুন্দর। তো বেরিয়ে পড়লাম এবার পরবর্তী প্যান্ডেল দেখার উদ্দেশ্যে। তো এই জায়গাটির নাম আমি ঠিক জানি না, তো এটা অ্যাকচুয়ালি সাঁওতালি মডেলে তৈরি। তো চলো এবার ভেতরে যাওয়া যাক, দেখা যাক। তো প্যান্ডেলের চারপাশে আছে ছোট ছোট কুটির শিল্পের নমুনা, আর বিশেষ করে ইউনিক লেগেছে আমার নিচের লাইটিংটা। আর এরপর ভেতরের লুকটা ঠিক এইরকম ছিল, তোমাদের পুরো লুকটা দেখাচ্ছি, একবার দেখে নাও ক্যামেরায়, ব্যাক ক্যামেরায়। তো মোটামুটি অনেকটাই খাটনি হয়েছে প্যান্ডেলটা করতে এদের। ছোটোখাটো যা কুটির শিল্প যে অ্যাপ্লাই করেছে এরা, প্রচণ্ড খাটনি করেছে প্যান্ডেলটার পেছনে, এটুকু মানতেই হবে। তো চলো এবার প্রতিমাটা দেখানো যাক সামনে গিয়ে। তো প্রতিমাটার মধ্যেও একটা চমক রয়েছে, একটা ইউনিক টাইপসের একটা প্রতিমা করেছে এখানে। তো আবারও বেরিয়ে পড়লাম পরবর্তী প্যান্ডেলের উদ্দেশ্যে। আর 5-7 মিনিটের পথ হেঁটে চলে আসলাম এবার এই প্যান্ডেলটির সামনে। তো চলো এবার লাইন দিয়ে এখানে ঢোকা যাক। প্যান্ডেলটা কিছুটা ইউনিক বলে মনে হচ্ছে আমার কাছে। তো ভেতরের দৃশ্যটা দেখে জাস্ট চোখ জুড়িয়ে যাবে। আমার মনে হয় আমার দেখা প্যান্ডেলগুলোর মধ্যে নৈহাটির বেস্ট প্যান্ডেল এটা বলেই মনে হচ্ছে। আমার এই কমা ক্যামেরায় তোমাদের সামনে কতটা ভালোভাবে উপস্থিত করতে পারছি জানি না, বাট নিজের চোখে দেখলে তোমরা সত্যিই রিয়েলাইজ করতে পারবে যে কতটা সুন্দর লাগছে ভেতরটা। জাস্ট সত্যি দারুণ সাজিয়েছে প্যান্ডেলটা, দারুণ। তো ওপরের ঝাড়বাতিটাও জাস্ট একটা ইউনিক টাইপসের করেছে, এমনকি প্রতিমাতেও রয়েছে চমক, প্রতিমাটাও জাস্ট একটা ইউনিক ডিজাইনের, দারুণ লাগছে। তো এইবার যাব তারাপীঠ থিমে। তো এটা হচ্ছে তারাপীঠের মন্দির থিম। তো বিষয়টা হচ্ছে এখানে এখনও উদ্বোধন হয়নি, কিন্তু যেহেতু খোলা আছে তাই আমরা ঢুকবো। এখানে পুরোপুরি কাজ সমাপ্ত হয়নি। এটা হচ্ছে তারামায়ের মন্দির করা হয়েছে, আর আশেপাশে সব কিছু সাজিয়েছে। দেখো এখানে যেমন হচ্ছে যজ্ঞ করছেন, সামনে বাবা লোকনাথ আছেন।
দাদা গরম লাগছে, ঘেমে গেছো তো।
তো এখানে শিবের কিন্তু ভালোই গরম লাগছিল। আর এইখানে এই যে কপালি তান্ত্রিক, তো এইখানে এইটা জাস্ট আমার কাছে দারুণ লেগেছে কিন্তু। এই যে কালী মা আর এই যে বামাখ্যাপা এখানে এই যে সাধনা করছে, এই জিনিসটা বেশ সুন্দর সাজিয়েছে।
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা।